আমরা অলরেডি সকালে নাস্তা করে বের হয়ে গেছি। আমরা আজকে মাগুরাতে ঘুরবো, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। আমি এখন আছি কলেজ পাড়া মাগুরা।
সরকারি কলেজ পাড়া, আর ওই সাইড হলো আদর্শ কলেজ পাড়া।
ওকে বর্ণ, এখানে কেন নিয়ে আসলা?
এটা হলো মাগুরার ঐতিহ্য, আমাদের মাগুরার গর্বের বিষয়। ডক্টর লুৎফর রহমান তার বাসায় দেখাতে নিয়ে আসছি, এবং এরপরে আমরা আরও মাগুরার যেই বিখ্যাত বিখ্যাত কবি যারা আছেন তাদের সবার বাসাতেই ধীরে ধীরে যাব। দর্শনার্থী যারা আসতো, দেখতে আসতো, তারা এই বাসা থেকেই বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে চলে যেত, ছোটোখাটো জিনিস, অর্থাৎ বইটাই রাখা ছিল আগে এখানে, সেই বই একটা টাকা ব্যাগের ভিতরে ভরে নিয়ে চলে যেত, যার কারণে পরবর্তীতে এখানে যারা স্থানীয় তারা সেই জায়গাটাকে বন্ধ করে রাখছে, এখন আর ঢুকতে দেয় না।
এই পুরোটাই হচ্ছে তার পারিবারিক কবরস্থান। ওনার জন্ম হচ্ছে আঠারোশো উননব্বই সালে আর উনিশশো ছত্রিশ সালে উনি মৃত্যুবরণ করেন। প্রত্যেক মানুষের শ্রেষ্ঠ কাজই হচ্ছে নিজের স্বভাবকে গঠন করে তোলা। আর নিচের আরেকটা বাণী আছে, সেটাও যদি পড়ি, তুমি দোকানদার, তোমার কাছে ক্রেতা জিনিস কিনতে এসেছে, ক্রেতা যতই বিরক্ত করুক না কেন কখনো অসহিষ্ণু হয়ে তার প্রতি ইতর ভাষা প্রয়োগ করো না। যদি তা করো তাহলে বুঝবো তুমি একটা কাপুরুষ। আপনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন?
আট সেক্টরে
আট নাম্বার, মানে এই অঞ্চলেই,
যশোর।
যশোর? যশোরে না? আপনার নামটা কি?
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। পাট কাটার মাটিতে ঢেকতেছে, এগুলো না চাপা না দিতে না চালালে জাগ আসছে না।
আচ্ছা, সামনে এই পাশে একজন হচ্ছে মানে পানিতে পাট জাগ দিতেছেন, মানে এই পাট হচ্ছে পচানো হবে পানিতে। আর এই পাশে হচ্ছে খুব সম্ভবত পাট পচানো হয়ে গেছে, ওনারা হচ্ছে এখন পাট উঠাইতেছেন। পাট উঠানোর পর এই যে এরকম দড়ির মতো হবে, যদি দেখাই, এই যে খুব সম্ভবত এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। এটা যদিও ভেজা। ওনারা সামনে হচ্ছে পাটের আঁশ ছাড়াইতেছেন। এটা কি আঁশ ছাড়ানো বলে নাকি এখন যেটা করতেছেন? আচ্ছা, আঁশ ছাড়ানোর পর এরকম পাটকাঠি হয়ে যায়, তাই না? পাটকাঠি হয়ে যায় আর পাটের সুতাটা আলাদা হয়ে যায়। তারপর যখন পাট হয়ে যায়, এই যে সামনের গাড়িতে নিয়ে যেতেছে, মানে টোটাল প্রসেসটাই এই রাস্তায় আমি দেখতে পারতেছি। আর এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা খামারপাড়া বাজারের ভিতর দিয়ে একদম কুমার নদীতে চলে আসছি। এই পাশে ছোট ছোট দুইটা নৌকা রাখা আছে, হয়তো আমাদের জন্যই রাখা আছে। এইটা হচ্ছে কুমার নদী। আমরা কিছুক্ষণ পর সামনের ওই ব্রিজ দিয়ে হচ্ছে পার হব, ওইদিকে হচ্ছে শ্রীপুর যাব, তারপর কবি কাদের নেওয়াজের বাড়ি যাব। আমরা চলে আসছি কবি কাজী কাদের নেওয়াজের বাড়িতে। এটা হচ্ছে মুজদিয়া শ্রীপুর মাগুরা।
এই যে কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি, এটা দেখলেই বোঝা যায় যে আগেকার দিনের দুইতলা বাড়ি, অর্থাৎ সেই সময়ে কবি কাজী কাজী কাদের নেওয়াজ কতটা ধনী ছিলেন।
বাড়ির ভিতরে আমি ঢুকলাম নিচতলায়, একদম শুনশান নীরব। এটা খুব সম্ভবত একটা রুম, মানে একটা কামরা, মানে ওই সময়ও বেশ ভালোই বড় ছিল মানে এই রুমটা। আমি যদি আরো সামনের দিকে যাই, এই যে এই দিক দিয়ে ঢুকে গেছি, <laughs> শুধুমাত্র বর্ণ আর আমি আছি এই বাড়িতে এই মুহূর্তে, আর কেউ নাই। আমরা বাড়ির পিছনের অংশে চলে আসছি। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ, সামনে বর্ণ আছে। এই দোতলা এই বাড়িটা মানে দেখেই বোঝা যাইতেছে ওনারা মানে কি পরিমাণ হচ্ছে প্রভাবশালী ছিলেন এই অঞ্চলে।
একদম রিসেন্টলি এখান থেকে বৃষ্টিপাত যেদিন হলো সেদিন এই কাঠের তক্তা হুট করে ভেঙে যায় এবং উপর থেকে ইট খুলে এখানে নিচে এসে পড়ে, এবং এই কারণেই আসলে কর্তৃপক্ষ এই জায়গাতে এই দুই তলায় ওঠা নিষিদ্ধ করে দেন এই বিল্ডিং এর।
আর এই পাশটাই হচ্ছে মানে সিঁড়ির সামনে একটা দরজা করে দিছে যাতে কেউ উপরে যাইতে না পারে। এদিক দিয়ে হচ্ছে জায়গা নাই, মানে সিঁড়ির নিচের জায়গা। আর এই পাশে একটা কামরা ছিল, মানে একটা রুম ছিল। মানে ওই সময়েও রুমগুলো বেশ বড়ই ছিল। এই রুমের হচ্ছে এই উত্তর সাইডে দুইটা বড় বড় জানালা দেখতে পারতেছি, জানালার মতো ছিল। এই পাশে একটা দরজা ছিল, ওই সিঁড়ির পাশটা দরজা, এই দক্ষিণ সাইডেও দরজা, এমনকি পূর্ব সাইডেও দরজা ছিল। এটা হচ্ছে বাড়ির একদম পিছনের অংশ। সামনে একজন হচ্ছে কৃষি কাজ করতেছেন। আর এই এইখানে কি রাখতো আমি জানি না, খুব সম্ভবত মানে বাতি টাইপের কোনো কিছু রাখতে পারতো, হয়তো কোনো প্রদীপ বা কিছু, আমি ধারণা করতেছি। আর এটা ছিল হচ্ছে জানালা, এমনকি হচ্ছে এই যে কাঠের যে ফ্রেমটা, এই ফ্রেমটা এখনো আছে, টিকে আছে এখনো। এই পাশের জানালাতেও সেম কাঠের ফ্রেমটা এখনো টিকে আছে। আর এটা হচ্ছে বাড়ির সামনের অংশ, এটা সামনের দিকের বারান্দা। ওই পাশে একটা রুমের মতো ছিল হয়তোবা। এই পাশের রুমটা মূলত হচ্ছে বন্ধ করে দিছে দরজা দিয়ে, মানে তালা দেয়া আছে। মূলত এইখানে একটা পাঠাগারের মতো করা হয়েছে, ভিতরে হচ্ছে কবির বই আছে, তারপর কবির ছবি দেখতে পারতেছি। আমি যদি জুম করি, ওই যে সামনের ওইটাই হইল কবির ছবি। এমনকি প্রতি বছর হচ্ছে কবির জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়, আর পাঠাগারে হচ্ছে অনেকেই ওনার স্মৃতিচারণ করে। আমরা চলে আসছি মাঝাইল গ্রামে কবি ফররুখ আহমেদের বাড়ির সামনে। যদি দেখাই, একদম বাড়ির সামনেই চলে আসছি আমরা। ওনার জন্ম হচ্ছে দশ জুন উনিশশো আঠারো সালে আর মৃত্যু উনিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে। কবিদের বাড়িতে কেন নিয়ে যেতেছ?
মাগুরা আসলে কবিতা বা সাহিত্যের দিক থেকে অনেক বেশি অ্যাডভান্সড ছিল অন্যদের তুলনায়, কারণ মাগুরায় হয়ে ওঠে প্রথম নিরক্ষরমুক্ত জেলা সারা বাংলাদেশের ভিতরে।
কবি ফররুখ আহমেদের জন্ম এই ঘরেই, এই ঘরেই উনি থাকতেন। আজকে এই ঘরটা হচ্ছে তালাবদ্ধ। যদি তালাটাও যদি দেখাই, হয়তো অনেক পুরাতন একটা তালা। আর এখানে লেখা আছে যে কবি ফররুখ আহমদের জন্মঘর, এই যে সামনেই, যে এখানেই উনি জন্মগ্রহণ করছিলেন। ওনার জন্ম দশ ছয় উনিশশো আঠারো খ্রিস্টাব্দ।
The house of কবি ফররুখ আহমেদের বাসায় এসে আমরা দেখতে পাচ্ছি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, যা কবির অন্যতম একটি বিখ্যাত সৃষ্টিকর্ম।
আমরা এখন চলে আসছি আলোকদিয়া ব্রিজে, আর নিচে হচ্ছে মধুমতি নদী।
এখানে প্রচন্ড বাতাস, বাতাসে দাঁড়ানো যেতেছে না, রীতিমতো আমাদের উড়াই নিয়ে যেতেছে। মাগুরা জেলার যেখানেই যাবেন সবখানেই হচ্ছে এরকম এই যে পাট দেখবেন, হয় পাট দেখবেন খেতে, অথবা এরকম পানিতে, অথবা দেখবেন হচ্ছে রাস্তার পাশে পাট হচ্ছে শুকাইতে দিছে। আমরা এখন চলে আসছি কোথায়?
সিরিজ দিয়া ইকো পার্কে।
সিরিজ দিয়া ইকো পার্কে। এই পাশে হচ্ছে আমাদের বাইক পার্ক করছি, আর পিছনে হচ্ছে সিরিজ দিয়া বাওর।
বিনোদনের কেন্দ্র হিসেবে এই বাওড়ে মানুষ সচরাচর আসে এবং এটা আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ যেখানে আসলে মন শান্ত হতে বাধ্য।
আসলে ওদের নৌকা ওঠা দেখে আমার নৌকায় উঠতে ইচ্ছা করতেছে, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এজন্য নৌকায় উঠবো না, জাস্ট এখানে হাওয়া খাবো, তারপর চলে যাবো আমরা। আর এই বাওরটা হচ্ছে ইউ শেপের, অনেক বাতাস, আকাশটাও মেঘলা, মানে একটু পর সন্ধ্যা হয়ে যাবে। ওই পাশে একটা ঘরের মতো করছে, ওইখানে যাবো একটু পর। এই দিকটা যেহেতু ফাঁকা আছে এই দিকটায় আসলাম, একদম বাওরের পার পর্যন্ত। এই যে সামনেই নৌকায় ঘুরতেছে চারটা বন্ধু।